শুরুতে মনে হতে পারে এটা কোনো মিউজিয়ামের দৃশ্য, কিন্তু না, এটা সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের রিসিপশন, যেখানে সিলেট থেকে উঠে আসা সকল ক্রিকেটার যারা বাংলাদেশকে সার্ভ করেছেন সবার স্মৃতি এখানে জড়ানো আছে। প্রথমে আপনারা দেখেছেন শফিকুল ইসলাম হীরা, এরপরই আছে রাজেন সালেহ, যিনি বাংলাদেশকে বেশ লম্বা সময় সার্ভিস দিয়েছেন। আবু জায়েদ রাহি টেস্ট ক্রিকেটে একটা সময় নিয়মিত মুখ ছিলেন, ইনজুরির কারণে এই মুহূর্তে দলের বাহিরে। তানজিম হাসান সাকিব বাংলাদেশের বর্তমান পেস বোলিং অলরাউন্ডারদের মধ্যে অন্যতম একজন। হাসিবুল ইসলাম শান্ত, তিনিও বাংলাদেশকে সার্ভ করেছেন। এরপর দেখতে পাচ্ছেন তাপস বসু, টেস্ট ক্রিকেটে তার বেশ কয়েকটা রেকর্ড কিন্তু রয়েছে জাতীয় দলের হয়ে। নাসুম আহমেদ লেফট আর্ম স্পিনারদের মধ্যে অন্যতম সেরা এই মুহূর্তে বাংলাদেশের। নেহাল হাসনাইন, তিনিও একটা সময় জাতীয় দলকে সার্ভ করেছেন। নাজমুল হাসান, তিনি বাংলাদেশের পেস বোলিং ইউনিটটা কিন্তু সামলেছেন মাশরাফি বিন মুর্তজাদের সাথে। জাকির হাসান সেঞ্চুরিয়ান, বর্তমানে খেলছেন জাতীয় দলে। অলক কাপালি একজন ব্যাটিং অলরাউন্ডার। এনামুল হক জুনিয়র। এরপরই আছেন ইবাদত হোসেন চৌধুরী, যাকে সিলটম্যান বলা হয়। ইনজুরির কারণে দীর্ঘদিন জাতীয় দলের বাইরে ছিলেন, তবে চলতি এনসিএল দিয়ে আবারও খেলায় ফিরেছেন। গোলাম ফারুক চৌধুরী, আবুল হোসেন রাজু সেঞ্চুরি করে ইতিহাসে নাম লিখিয়েছিলেন। তারপর পরই আছেন খালেদ আহমেদ, টেস্ট ক্রিকেটের নিয়মিত মুখ, এবং জাকির আলী অনিক বর্তমানে বাংলাদেশের ব্যাটিং অর্ডারটা বেশ ভালোভাবেই সামলাচ্ছেন। সম্প্রতি তিনি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দুর্দান্ত পারফর্ম করে লাইমলাইটেই আছেন। এখানে বেশ কিছু জায়গা ফাঁকা রয়েছে, নিশ্চিতভাবে পরবর্তীতে যে ক্রিকেটাররা আসবেন তারা নিশ্চয়ই সেখানে জয়েন করবেন। এখানে একটা স্মৃতি রয়েছে নাইমুর রহমান দুর্জয় এবং সৌরভ গাঙ্গুলি প্রথম টেস্ট ম্যাচের যে স্মৃতি, সেই স্মৃতিটা এখানে রেখে দেওয়া হয়েছে। আমিনুল ইসলাম বুলবুল প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান, এবং এটা হচ্ছে বাংলাদেশের প্রথম টেস্ট জয়ের স্মৃতি দুই হাজার পাঁচ সালে। দুই হাজার ষোলো সালে বাংলাদেশ যখন ইংল্যান্ডকে হারিয়েছিল সেই দৃশ্য এবং অস্ট্রেলিয়াকে দুই হাজার সতেরো সালে হারানোর যে স্মৃতি, সেটাও কিন্তু এখানে জায়গা পেয়েছে। শুধু তাই নয়, বাংলাদেশ ক্রিকেটকে যারা সার্ভ করেছেন, যত লিজেন্ডারি ক্রিকেটার আছে, শুধু সিলেট নয়, বাংলাদেশের সকল ন্যাশনাল হিরোরাও কিন্তু এই জায়গায় স্থান পেয়েছেন। এখানে আছেন তামিম ইকবাল খান, বাংলাদেশের অন্যতম সেরা একজন ওপেনার। এরপরই আছেন সাকিব আল হাসান, বাংলাদেশের অন্যতম সেরা অলরাউন্ডার, সেরা ব্যাটসম্যান এবং বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের সবচেয়ে বড় ক্রিকেটারও বলা হয় তাকে।
এর পরপরই আসলে বাংলাদেশ ক্রিকেটের আরও কিছু স্মৃতিকে কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। এর পরপরই আছে মাশরাফি বিন মর্তুজা, যাকে ক্যাপ্টেন ফ্যান্টাস্টিক বলা হয় এবং অধিনায়ক হিসেবে তার অর্জনগুলাকে এখানে লিপিবদ্ধ করা হয়েছে। আছেন মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ থেকে শুরু করে যত ক্রিকেটাররা আছেন মোটামুটি সবাইকে কিন্তু সেখানে তুলে ধরা হয়েছে। সিলেট বিভিন্ন কারণেই কিন্তু বাংলাদেশে অনেক জনপ্রিয় এবং সুন্দর জায়গা, তারই একটা নিদর্শন তাদের রিসিপশনেও তুলে ধরার চেষ্টা করেছেন। বাংলাদেশ ক্রিকেটে যারা সার্ভ করেছেন এবং বাংলাদেশ ক্রিকেটের যত স্মৃতি আছে অধিকাংশ স্মৃতি সেখানে জায়গা পেয়েছে।